কি হলো বাবা? আমরা তো হেঁটেই চলেছি। বলুন, কি বলবেন?
হুম, বলছি, ভাবছি শুরুটা কোথা দিয়ে করব।
বলুন না, কি এমন কথা আছে, এখানেই বলুন।
হ্যাঁ মা, বলবো বলবো বলছি, কিন্তু
হ্যাঁ বলুন।
আসলে আমি চাই না বাড়ির মধ্যে এসব নিয়ে আলোচনা করি। বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, তাই তো ডাক্তার দেখাবার নাম করে তোমাকে এখানে নিয়ে এলাম।
আচ্ছা বেশ, বলুন।
দেখো বৌমা, আমি জানি আমার ছেলে তোমার প্রতি অনেক অত্যাচার করে, সারা রাত তোমাদের ঝগড়া চলে, প্রতি রাতে তোমাদের ঝগড়া শুনতে পাই।
বাবা,
তোমাকে এক কথা বলতে বলতে আমার ভাল লাগে না। বলেছি না আমার চোখের সামনে আসবে না? এই আমি তোমাকে বলেছি না, যেটা আমার পছন্দ নয় সেই কাজটা তুমি বারবার করো, কেন করো? যাও তো যাও, যাও যাও তো যাও, যাও তো, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও।
আমি পাশের ঘরে থাকলেও কি হবে, তোমাদের সব কথা শুনতে পাই। আমি সব না বুঝলেও কিছু তো বুঝতে পারি মা। এভাবে কতদিন, কতদিন মা?
বাবা,
তুমি চাইলেই কঠিন কঠোর সিদ্ধান্ত নিতে পারো।
না না বাবা, এসব আপনি কি বলছেন?
বৌমা, তুমি কি মা?
হ্যাঁ বাবা, হাজার কষ্ট হলেও উনি তো আমার স্বামী।
স্বামী?
স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর বাবা।
মা।
হ্যাঁ বাবা, এটা আমি ভালো করে বুঝেছি। আমার স্থির বিশ্বাস, যতই কষ্ট হোক উনি ঠিক একদিন না একদিন শুধরে যাবেন। বাবা, উনি শুধু আমায় দুঃখই দেন না, আমায় ভালোবাসেন।
কি বলছো বৌমা?
হ্যাঁ বাবা, উনি সত্যিই আমায় খুব ভালোবাসেন।
বলো কি?
ভয় পেলে?
ও আপনি?
তোমাকে আমি কতবার বলেছি না, আপনি বলবে না, তুমি বলবে। তোমাকে আমার কাছে পেতে ইচ্ছে করে।
হ্যাঁ মশাই, সারাদিন অফিসের কাজে ওর মাথায় অনেক চাপ থাকে। ও ঠিক শুধরে যাবে বাবা, দেখবেন আপনি।
বৌমা বলছো কি?
প্লিজ বাবা, আমাকে তাড়িয়ে দেবেন না।
এ কি বলছো? না না, তা কেন? আমি তোমায় তাড়াতে যাব কেন?
বাবা।
হ্যাঁ মা, আমি কদিন ধরে তোমার কষ্ট নিয়ে আমার অনেক দুশ্চিন্তা ছিল, তাই কথাগুলো বললাম।
আমি ভালো আছি বাবা, আপনি মিছিমিছি চিন্তা করছেন। আমি বেশ ভালো আছি, খুব ভালো আছি।
বৌমা।
ভাগ্য করে আপনার মতো শ্বশুর পেয়েছি।
আপনার মতো শ্বশুর পেয়েছি।
আমি আমার নিজের বাবাকে হারিয়ে আপনাকে পেয়েছি, সেও কি কম পাওয়া? বলুন না বাবা, বলুন না বাবা, আমাকে পেয়ে আপনি খুশি খুশি হননি?
হ্যাঁ মা, তোমার মতন বৌমা পেয়ে আমার নিজের মেয়েকে খুঁজে পেয়েছি। এখন মনটা বেশ হালকা লাগছে।
চলুন তাহলে এবার বাড়ি যাই, ওনার ফেরার সময় হলো।
হ্যাঁ মা, চলো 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 চলো, বাড়ি ফেরা যাক।
হ্যাঁ চলুন।
আজ বুঝলাম তুমি আমার ছেলেকে সত্যিই ভালোবাসো। তোমার মতন বৌমা যেন প্রতি ঘরে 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 জন্ম হয়।
তোমার মতো বৌমা ঘরে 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 জন্ম।